বেশিরভাগ গ্রামগঞ্জে এই গাছ দেখা যায়। বর্তমানে অনেক জায়গায় এই গাছ পাওয়া যায় না। দুই হাজার দুই হাজার সালের পূর্বে যারা জন্মগ্রহণ করেছে তারা অবশ্যই এই গাছের সাথে পরিচিত। বেশিরভাগ বাঙালিরা এই গাছের সাথে পরিচিত। এই গাছটা আসলে কিছুটা বাঁশঝাড়ের মতো, কিন্তু এরা চিকন চিকন লাঠির মতো বড় হয়। বিভিন্ন মৌসুম পূর্ণ হলে নির্দিষ্ট একটা সময় এই গাছগুলোতে ফুল ধরে। ফুল সাদা রঙের হয়। ফুলের সাথে বীজের মতো একটা সাদা গোল গোল বীজও হয়। আমাদের দেশে অনেক অঞ্চলে এই গাছের চামড়ার থেকে পাটি তৈরি করে, শীতল, যার নাম শীতল পাটি। ওই পাটির থেকেই এই গাছের নাম করা হয়েছে শীতল পাটি গাছ। কিন্তু আমাদের নোয়াখালীতে, আমাদের এই নোয়াখালীতে এই গাছকে মোস্তাক বলে সবাই জানে, মোস্তাক বললেই সবাই চিনে। আমার গ্রামে এটা জ্বালানি হিসেবেও ব্যবহার করে, শীতল পাটি বানানোর কাজে ব্যবহার করে। কেউ কেউ এর কিছু অংশ আছে রশির মতো ব্যবহার করা যায়, রশি বা দড়ি হিসেবে ব্যবহার করে। আমাদের বাড়িতে এটার বিশাল এক বাগান আছে। এখন আর কেউ শীতল পাটি বানায় না দেখে গাছগুলো দেখছেন পড়ে আছে। আর এই গাছের আরও অনেক উপকারিতা আছে। এই গাছের মধ্যে আপনার পানকুড়ি, তারপরে ডাউক পাখি, পানিতে বস পানির কাছাকাছি বসবাস করে এসব পাখি এখানে বাসা বাঁধে। আমরা অনেক অনেক ডাউক পাখির বাসা এই শীতল পাটির গাছের মধ্যে পাইছিলাম। আর আরেকটা হচ্ছে পুকুর পাড়ের ক্ষয় রোধের জন্য এটাকে ব্যবহার করা হয়। বিভিন্ন পুকুর পাড়, খাল পাড়, আমাদের দেশে এটাকে সীমানার পিলারের মতো কাজে লাগে, সীমানার পিলার হিসেবে কাজ করে। আর ছোটোবেলায় আমরা এটার পাতা দিয়ে বাঁশি বানাইতাম। আপনাদেরকে একটা বাঁশি বানাই দেখাইতেছি। কত স্মৃতি, কত কিছু আসলে গ্রামের মধ্যে স্মৃতি, গ্রামের স্মৃতি বলে শেষ করা যাবে না। এই যে দেখছেন আমাদের পুকুরের চারদিকে এই গাছ আছে।
সবচাইতে বড় কথা হলো আপনার ন্যাচারাল অক্সিজেনের জন্য, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য সবুজের যে সমারোহের দরকার, এই শীতল পাটি গাছ ও সবুজের সমারোহের একটা বড় অংশ দখল করে আছে, বিশেষ করে আমাদের গ্রামে। আজকের মধ্যে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই দয়া করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার এই প্রাকৃতিকভাবে ভিডিও বানাতে, প্রাকৃতিক ভিডিও বানাতে অনেক ইচ্ছে জাগবে। আসলে ভিডিও করার ইচ্ছা নাই, কিন্তু করতেছি, দেখি কি হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।